সৌ কর্ম সা নিন্দতি সা প্রভেদ সুচিতা ত্যাজ্যতি প্রাণ পাপিস্তা প্রণ পিকৌনিস্বদৌরিপ সুচিত সৌভাং সর্বা। এখন আমি আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকারা জন্মগতভাবেই তিনটি ঋণ নিয়ে এই ধরাধামে আসে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমি যখন জন্মাচ্ছি তখন তো আমি একদম শূন্য হয়ে আসছি, তাহলে কিসের ঋণ? এটা কিন্তু সত্যি সত্যি ভাববার ব্যাপার, কিসের ঋণ? যখন আমরা মারা যাচ্ছি, মারা যাওয়ার পর 8 ঘন্টা থেকে 12 ঘন্টার মধ্যে, মানে আমার মৃত্যুর পর 8 ঘন্টা পেরিয়ে গেল, সেই 8 ঘন্টা থেকে 12 ঘন্টার মধ্যে আমার শক্তি, আমার দেহের মধ্যে যা যা শক্তি, সেই শক্তিগুলো কিন্তু নির্গত হতে শুরু করে। এবং আমাদের যে পৃথিবীর বায়ুস্তর রয়েছে তার তৃতীয় বায়ুস্তর পর্যন্ত কিন্তু তারা যায় বিশ্ব ব্রহ্মাণ্ডে বিলীন হয়ে যাবার জন্য। কিন্তু তৃতীয় বায়ুস্তরের পর আর তারা কিন্তু উপরে যেতে পারে না, রিফ্লেক্ট করে তারা কিন্তু আবার নিচে ফিরে আসে। এই নিচে ফিরে এসে তারা কিন্তু আমাদের এই যে চারিপাশের অবস্থান, সমাজ, রাষ্ট্র, দেশ, বা এই যে চারিপাশে, তারা কিন্তু সেই যে পাওয়ারটা কিন্তু স্ক্যাটারলি মুভ করতে থাকে এবং তারা কিন্তু পুরোটাই জুড়েই কিন্তু খণ্ড খণ্ড হয়ে আলাদা আলাদা হয়ে সেই শক্তিগুলো কিন্তু বিরাজ করে। এটা সায়েন্সের কথা, এটা আমার কথা নয়, এটা অ্যাস্ট্রোলজির কথা নয়। এখন যেহেতু অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, সেই প্ল্যানেটগুলো কখনোই কিন্তু আকাশে বিচরণ করে না, রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। অর্থাৎ এই যে অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, এইগুলো কিন্তু সব আমার ভেতরেই তার কার্যকারিতা। তাই জন্য কি হয়, যখন আমার শক্তিটা নির্গত হলো, তৃতীয় বায়ুস্তরে ধাক্কাকে যখন স্ক্যাটারলি চারিদিকে ছড়িয়ে গেল, ছন্ন ছাড়া ভাবে চারিদিকে ছড়িয়ে তাদের অবস্থান হয়ে রইল, তখন খণ্ডিত খণ্ডিত হয়ে কখনো না কখনো কোনো না কোনো ভাবে তারা কিন্তু যে কোনো প্রাণীর মধ্যে, মানুষের মধ্যে হতে পারে, পশুদের মধ্যে হতে পারে, তারা কিন্তু তখন প্রবেশ করার জন্য সচেষ্ট হচ্ছে। এবং তারপর কিন্তু দেখা যায় যে কোনো মানুষ অন্তঃসত্ত্বা হলো, কোনো নারী দেখা যাচ্ছে দৈহিক সংসর্গে লিপ্ত হচ্ছে, তখন কিন্তু সেই শক্তিগুলো, খণ্ডিত শক্তি তার মধ্যে প্রবেশ করছে। তাই জন্য এমন নয় যে পূর্ব জন্মে আমার যে অবস্থান ছিল আমি এই তিনটে দোষই করেছি তা নয়। বোঝাতে পারলাম? তার মানে দেখা গেল কোনো মানুষের এক্স বলে একটি মানুষের একটা কোনো দোষ, সেই দোষটা কিন্তু সেই শক্তিটার মধ্যে ইনপুট হয়ে গেল, সেই শরীরটার মধ্যে ইনপুট হয়ে গেল। তারপর সেই মানুষটা যখন জন্মালো, সেই শিশুটা যখন জন্মালো, তখন তার মধ্যে কিন্তু সেই মানুষটার সেই দোষটা কিন্তু পরিলক্ষিত হলো। এখন ব্যাপার যেটা হচ্ছে, এটা কিন্তু ধর্মও বলছে যে যখন কোনো ঋণ নিয়ে আমি জন্মাচ্ছি, সেটা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল মুভমেন্টের মধ্যে, মানে প্ল্যানেটরি অবস্থানের মধ্যেই কিন্তু সেটা বোঝা যাচ্ছে। যেহেতু এই প্ল্যানেটগুলো রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, আকাশে বিচরণ করলে কখনোই এই ঋণ কখনো নিয়ে কোনো শিশুই কিন্তু জন্মাতো না। এবার এক্স এর একটি ঋণ, ওয়াই এর আরেকটি ঋণ। ব্যাপার যেটা হচ্ছে, যখন একটি শিশু জন্মাচ্ছে, জন্মাবার সময় কিন্তু তিনটে নেগেটিভ অবস্থান ছাড়া সে কিন্তু চতুর্থ, পঞ্চম, ষষ্ঠকে কখনোই অ্যাবজর্ব করতে পারে না। তাই জন্য একটি মানুষ কিন্তু যদি ঋণ নিয়ে জন্মায়, তাহলে তিনটির বেশি কিন্তু সে ঋণ নিয়ে জন্মাতে পারে না। এইবার প্রশ্ন যেটা হচ্ছে, এই যে ঋণগুলো, এই ঋণগুলো আমি বুঝবো কি করে আমার কি ঋণ রয়েছে না রয়েছে? অ্যাস্ট্রোলজি কিন্তু সেটাও বলে দিচ্ছে যে এই যে মিথুন রাশির নিরিখে যদি দেখা যায়, সেকেন্ড হাউসে যদি দেখা যায় তিনটে পজিটিভ প্ল্যানেট একসাথে বসে রয়েছে, বৃহস্পতি, মঙ্গল এবং রবি, বা দেখা গেল 6 নাম্বার ঘরে যে ঋণ হচ্ছে সেখানে তিনটে প্ল্যানেট পজিটিভ প্ল্যানেট একসাথে বসে রয়েছে, তিনটেই বন্ধু প্ল্যানেট, বা 9 নাম্বার ঘরে তিনটে প্ল্যানেটই বসে রয়েছে, তাহলে কিন্তু সে ঋণ নিয়ে জন্মাচ্ছে না, পুরোটাই হরমোনের খেলা। কিন্তু যদি কখনো দেখা যায় যে শত্রুকারক হয়ে যাচ্ছে, মানে শনি রবি, শুক্র রবি, এক্সাম্পল মঙ্গল শনি নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে, বৃহস্পতি শনি, চন্দ্র শনি যদি কোনোভাবে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যায়, তাহলে দ্বিতীয় নম্বর ঘরটাতে কিন্তু যে ঋণ সৃষ্টি করছে সেটাকে বলা হচ্ছে কড়ি ঋণ।
6 নম্বর ঘরটাতে যে ঋণের সৃষ্টি করছে তাকে বলা হয় কিন্তু গুরু ঋণ। আর 9 নম্বর ঘরে যে ঋণটার সৃষ্টি করছে সেটাকে বলা হয় ধর্ম ঋণ এবং ভাগ্য ঋণ। অনেক ক্ষেত্রে ধর্ম ঋণকেই ভাগ্য ঋণও বলা হয়। কড়ি ঋণের অবস্থান, এমন অনেক মানুষ আছে অর্থকে মিসইউজ করেছে বা কোনো কারণে দেখা যাচ্ছে মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জন করেছে, বা এমনও কিন্তু আমরা লক্ষ্য করেছি কোনো মানুষের অর্থ কামাবার তীব্র বাসনা ছিল, হয়তো সে লড়াইও করেছিল, হ্যাঁ, অর্থ ইনকাম করে জাগতিক সুখ ভোগ করার, তার সেই চাহিদাটা কিন্তু পরিপূর্ণ হয়নি, সে মারা গেছে। তাহলে সেখান থেকেও কিন্তু এই কড়ি ঋণের সৃষ্টি হয়। কেবলমাত্র কোনো দোষ করেছে বলে নয়, আমার বিপুল চাহিদা ছিল। যেমন পরবর্তীকালে যখন আমি অন্যান্য রাশি নিয়ে বলবো, যৌন ঋণও রয়েছে। অনেকের আছে মারাত্মক কামনা, কোন পুরুষের মারাত্মক কামনা, কিন্তু সে দেখা গেল স্বনির্ভরই হতে পারলো না ঠিক করে সারা জীবন, তাই জন্য বিবাহই করতে পারলো না, এবং সে কিন্তু যে অন্য কোনো পাড়ায় গিয়ে বা কারোর সাথে নোংরামি করবে সেই ধরনের চরিত্র নয় তার, বা সেই সিচুয়েশনই ক্রিয়েট হলো না, তাহলে অপ্রাপ্তি নিয়ে সে কিন্তু চলে গেল, তার ফলে কিন্তু পরবর্তীকালে ঋণের জন্ম হলো। কেমন? এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়া প্রয়োজন। আমাকে অনেকেই বলেছে যে একটা মানুষ জন্মাচ্ছে, একটা শিশু জন্মাচ্ছে, তাকে তো ঈশ্বর বলা হচ্ছে, God is dedication combination of all relation thinkings, তাহলে সে ঋণ নিয়ে জন্মাচ্ছে কি করে? ঋণ নিয়ে এই কারণের জন্যই জন্মাচ্ছে। এবং এই যে তিনটে ঋণের বেশি আর ঋণ কিন্তু সে কখনো অ্যাবজর্ব করতে পারছে না। আর এই তিনটে ঋণ কখনো একটা মানুষের পূর্বজন্মের স্বীকৃতির ফল নয়, সেটা নেগেটিভ পজিটিভ যাই হোক, হ্যাঁ, স্ক্যাটারলি সে কিন্তু একজনের নেগেটিভ কে অ্যাবজর্ব করলো, আরেকজনের নেগেটিভ কে অ্যাবজর্ব করলো। তার কারণ কি? ভেতরের হরমোনাল ফাংশনের আমাদের শক্তি যেটা, সেটা তো আলটিমেট তৃতীয় বায়ুস্তরে গিয়ে তারপর চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। আশা করি আমি বোঝাতে পারলাম। তাহলে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তিনটি ঋণ লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউস যেটা কিন্তু কড়ি ঋণ, সিক্সথ হাউস যেটা কিন্তু গুরু ঋণ, আর নাইন্থ হাউস যেটা কিন্তু ধর্ম ও ভাগ্য ঋণ বা ধর্ম বা ভাগ্য ঋণ। এখন আমি বোঝালাম, দেখা গেল এই দ্বিতীয় নম্বর ঘরে কোনোভাবে রবি এবং শনির অবস্থান রয়েছে, জাস্ট একটা সরল এক্সাম্পল বলছি। বা 6 নম্বর ঘরে দেখা গেল রবি এবং শনির নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়েছে। 9 নম্বর ঘরে দেখা গেল, আমরা অনেক ক্ষেত্রে বলি দেখবেন যে এর কিন্তু পিতৃ ঋণ রয়েছে, অনেকে বলে যে আমি ওখানে গিয়ে কি তাহলে শ্রাদ্ধ এই করব, পিতৃঋণ কিভাবে কি করব? আসলে সেরকম ভাবে কিন্তু পিতৃঋণ পরিশোধ করা যায় না। কেবল একটা জায়গায় গেলাম, কোনো উপাচার করলাম আর ঋণ শোধ হয়ে গেল তা নয়। এই ঋণটা কিন্তু কি হয়, আমাদেরকে পরিশোধ করতে হয় আমাদের কর্মের যে প্রকরণগত দিক বা ইমপ্লিমেন্টেশনের মধ্যে দিয়েই। যেমন যদি কারোর সেকেন্ড হাউস, সিক্সথ হাউস এবং নাইন্থ হাউস, এটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে বলছি, অর্থাৎ কড়ি ঋণ, গুরু ঋণ এবং ধর্ম বা ভাগ্য ঋণ, যদি কারোর এই ঋণগুলি লক্ষ্য করা যায়, তাহলে এই ঋণগুলি থেকে পরিত্রাণ পাওয়া যায়। পরিত্রাণ কিন্তু পেতেই হবে। কোনো কারণে দেখা গেল আমি জানতেই পারলাম না, তাহলে second house negative influence create করবে। সেকেন্ড হাউস দ্বারা আমরা যা যা কিছু বুঝতে পারি সেই প্রত্যেকটা জায়গায় কিন্তু অবস্ট্রাক্ট ক্রিয়েট করবে। সিক্সথ হাউসে অবস্ট্রাক্ট ক্রিয়েট করবে, নাইন্থ হাউসে অবস্ট্রাক্ট ক্রিয়েট করবে। কারণ আমরা খুব ভালো ভালো মতন জানি যে সেকেন্ড হাউস দ্বারা কিন্তু সঞ্চয়ের জায়গা, অর্থের জায়গা, দৃষ্টিভঙ্গির জায়গা, আমার আত্মীয় স্বজন, কাছের ক্লোজ আত্মীয় স্বজনের জায়গা। হ্যাঁ, সিক্সথ হাউস দ্বারা কি? Sixth house very very important, প্রাত্যহিক জীবন ধারণের জায়গা, রোগের জায়গা, ঋণের জায়গা, শত্রুতার জায়গা, 1 6 10 কানেকশন, সার্ভিসের জায়গা, গুরুকে পাওয়ার জায়গা। নাইন্থ হাউস দ্বারা কি? পিতার জায়গা। পিতার জায়গা মানে পালনকর্তার জায়গা, ধর্মের জায়গা, ভাগ্যের জায়গা। তাহলে এই জায়গাগুলোতে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবেই হবে। তাহলে কি করতে হবে? সর্বপ্রথম যেটা করতে হবে, এই ঋণটাকে যখনই ফাইন্ড আউট করা হলো, কিভাবে সেটাকে সলভ করা যাবে, শিশুদেরকে দুগ্ধ দান করা প্রয়োজন। এটাকে বলে একদিন করলাম তা নয়, কিন্তু শিশুদেরকে দুগ্ধ দান করা প্রয়োজন। ফার্স্ট, গুরুকে রক্তিম বস্ত্র দান করা প্রয়োজন বা অর্ঘ্য হিসেবে কিন্তু প্রদান করা প্রয়োজন, উৎসর্গ করা প্রয়োজন। তাহলে কি বললাম? শিশুদেরকে দুগ্ধ দান করা প্রয়োজন, গুরুকে রক্তিম বস্ত্র দান করা প্রয়োজন। হিজড়েদের কিন্তু ঘরে এনে একদম ভালোবেসে ভালো করে বসিয়ে অন্ন ভক্ষণ করানো প্রয়োজন। এবং বারবার ধরে বলা হচ্ছে, প্রাণ শক্তির সবচাইতে তীব্র এবং সবচাইতে বলবান শক্তি হচ্ছে হিজড়া। এটা আপনারা নর্মালি লক্ষ্য করবেন, যদি কোনো হিজড়াকে আপনি ঘরের মধ্যে এনে ভালোবেসে শ্রদ্ধা করে যদি আপনারা খাওয়ান, তাহলে আমাদের যে নৈতিকতার স্খলন, আমাদের যে পাপবোধ, সেটা কিন্তু খুব ফাস্ট সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি।
তারপর হচ্ছে গুরুকে যদি অন্ন ভক্ষণ করানো যায় এবং তাতে যদি গুরু তৃপ্ত হয়, অন্ন ভক্ষণ কিন্তু বারবার ধরে বলছি, চাউমিন নিয়ে চলে গেলাম, লুচি মাংস নিয়ে চলে গেলাম তা নয়, বা তাকে ডেকে খাওয়ালাম তা নয়, অন্ন ভক্ষণ যদি করানো যায় তাহলে কিন্তু অত্যন্ত শুভ এবং এই ঋণ থেকে কিন্তু বেরিয়ে আসা যায়। গৃহের পশ্চিম দিকে সবসময় লোহার কোনো কিছু রাখতে হয়, মানে লোহা, কাঠ, তামা সবকিছু মিশ্রিত নয়, লোহার কংক্রিট, একদম লোহার কোনো জিনিস কিন্তু রাখতে হয় গৃহের পশ্চিম দিকে। তাহলে কিন্তু এই ঋণের ব্যাড এফেক্ট বা নেগেটিভ ইনফ্লুয়েন্স কখনোই কিন্তু সেই ঘরটাকেও ডিস্টার্ব ক্রিয়েট করতে পারে না। কেমন? আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, চুল বিক্রি করে বাটি, থালা, গ্লাস অনেক কিছু পাওয়া যায়। কখনো নিজের চুল বিক্রি করতে নেই। বুধবার দিন এবং সোমবার দিনকে পোড়া খাবার খেতে নেই। খালি গায়ে পুরুষ এবং মানে খোলা চুলে এবং ভিজে চুলে মহিলাদের কখনো দুপুরের অন্ন গ্রহণ করতে নেই। খালি গায়ে পুরুষেরা আমরা বেশিরভাগেরাই খায়, কখনো খাওয়া উচিত নয় মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যাদের করি ঋণ, গুরু ঋণ, ধর্ম বা ভাগ্য ঋণ বা ধর্ম ও ভাগ্য ঋণ যাদের রয়েছে, কখনো উচিত নয়। আর মেয়েদের খোলা চুলে এবং স্নান করেই ভিজে চুলে খাচ্ছি, কখনো উচিত নয়। কাঁচের প্লেটে কখনো অন্ন খাওয়া উচিত নয়, ভাত খাওয়া উচিত নয় কাঁচের প্লেটে মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের ঋণ রয়েছে। আর কখনো দেখা যাচ্ছে একটা, এই আমি এটাকে গ্লাস হিসাবেই ধরছি, দেখা যাচ্ছে আমরা এরকম করে ঢোক গিলে আমরা জল খাই, ঢোক গিলে কাট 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 করে জল খেয়ে যাচ্ছি, কখনো উচিত নয়। এরকম করে জল খাওয়া উচিত, কখনো কিন্তু ঢোক গিলে জল খাওয়া উচিত নয়। তাহলেই কিন্তু এইগুলো যদি কন্টিনিউ করে যাওয়া যায়, তাহলে আস্তে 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 কড়ি ঋণ, গুরু ঋণ এবং ধর্ম ভাগ্য ঋণ কিন্তু এই যে ঋণের যে নেগেটিভ এফেক্ট, সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারি।